হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই ইজি এবং ঝটপট আর খুবই মজার একটি পরোটা রেসিপি। চলুন যাই ঝটপট বানিয়ে ফেলি। আমি প্রথমে একটা বলে নিয়ে নিব 2 কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ঘি। আমি কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন সব কিছু ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন কুসুম গরম পানি দিয়ে একটা খামির তৈরি করে নিব। তো আমার খামিরটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের মতো। এখন আমি পরোটার জন্য ডিমটা গুলিয়ে নেব। সেজন্য নিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর 1 চা চামচের মতো চিনি ফ্লেক্স। সাথে করে নিয়ে নিব 2টা ডিম। ডিমটা ভালো করে ফেটে নিয়েছি, এটাকে অনেকে ডিম পরোটাও বলে। তো 15 মিনিট পরে ফিরে আসলাম আর খামির দিয়ে আমি একটা পরোটার জন্য মিডিয়াম সাইজের লেচি কেটে নিলাম। লেচি দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বেলে নিয়েছি। এখন রুটির ভিতরে আমি তেল দিয়ে হাত দিয়ে চারপাশে ছড়িয়ে দিব। আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। আর আমি চারপাশ থেকে পরোটার ভাঁজ দিয়ে নিব। এটা বোঝানোর কিছু নেই, ভিডিও দেখেই আপনারা বুঝে নেবেন। এখন আমি হালকা হাতে পরোটাটা চার কোনা শেপে বেলে নিব। আপনারা চাইলে 3 কোনা বা গোলভাবেও এই পরোটা বানাতে পারেন। আমার আম্মু ব্রেকফাস্টে এই পরোটা আমাদেরকে প্রায় প্রায় তৈরি করে দিত। এমনকি এই পরোটা আমার আম্মু খুব সুন্দরভাবে ডেকোরেট করেও টিফিন বক্সে দিয়ে দিত। এটা দেখে আমাদের খাওয়ার আগ্রহ খুব বেশি বেড়ে যেত। আমি সবগুলো পরোটা একই প্রসেসে বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। এই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে তাতে আমি সামান্য পরিমাণ তেল গরম করতে দিয়েছি। এখন আমি একটা পরোটা ডিমের গোলার ভিতরে এপিট ওপিট করে সুন্দরভাবে ফোল্ড করে নিব। তেলটা যখন গরম হবে একটা পরোটা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে সময় নিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। আপনারা বাসায় আমার রেসিপি ফলো করে এভাবে পরোটা বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এমনকি বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, ওরা খুব আগ্রহ করে খাবে। দেখুন পরোটার ভিতরে কতটা লেয়ার হয়েছে আর পরোটাগুলো খুবই বেশি সফট হয়েছে। আর এটা আমার না, আমার আম্মুর হাতের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ করে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।